লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিয়েছে তৃণমূল এবং বিজেপি, আপনি কাকে চাইছেন?
আমরা ভাইজানের প্রার্থীকে চাই।
কেন আপনাদের রাজ্য সরকার অনেক কিছু দিচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনি কেন
ও তো গুন্ডা বাপি হালদার।
ভোট দেবেন? এখানে টিএমসি প্রার্থী দিয়েছে, আইএসএফ প্রার্থী দিয়েছে এবং বিজেপি প্রার্থী দিয়েছে, আপনি কাকে দেবেন? অজয় হালদারকে। কেন অজয় হালদারকে দেবেন? দিদি তো আপনাদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়েছেন। তো
দিদি দিয়েছে, দিদি চামচারা সব তো খেয়ে নিচ্ছে, দিদি চামচারা খাচ্ছে, চোরেরা খাচ্ছে, আমাকে কি দিচ্ছে? দিচ্ছে আমাদের নাম করে তারা নিয়ে নিচ্ছে।
তাহলে মূলত আপনি কাকে চাইছেন?
ভাইজানকে। অজয়
মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি কাকে চাইছেন?
বলবি তো।
কাকে বলছিলাম, মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি কাকে চাইছেন, আইএসএফ, বিজেপি না তৃণমূল?
ভাইজানকে চাই।
কেন দিচ্ছে রাজ্য সরকার, সে জায়গায় কেন আইএসএফ কে দেবেন?
না, কই সুযোগ সুবিধা আমাদের, হ্যাঁ হ্যাঁ, সব মাটির ঘর, আমাদের ঘর দিচ্ছে না, কোনো কিছু সুবিধা সুযোগ দিচ্ছে না, হ্যাঁ, যার জন্য আমরা ভাইজানকে চাই।
কাকি, মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি কাকে চান, আইএসএফ, বিজেপি না তৃণমূল? লোকসভা কেন্দ্রে আপনি কাকে চাইছেন? কেন দিদি আপনাদের এত সুযোগ সুবিধা দিচ্ছে, এত উন্নয়ন করছে, সে জায়গায় দাঁড়িয়ে আপনি কেন ভাইজানকে ভোট দেবেন?
কোথাও উন্নয়ন করছে ওনারা? কয়লা থেকে ইয়ে চাল থেকে ডাল থেকে সব জিনিসটা চুরি করতে, কোথাও উন্নয়ন করতে, জব কার্ড টাকা থেকে সব জিনিসটা তো চুরি করছে ওনারা।
কেন দিদি তো আপনাদের জব কার্ডে টাকা দিচ্ছে,
কোথায় জব কার্ডের টাকা দিচ্ছে দিদিরা আমাদের?
টাকা দিচ্ছে, সে জায়গায় আপনারা কেন ভোট দেবেন না?
তৃণমূলের নেতাদের দিচ্ছে তো টাকা গুলো, আমাদের কি দিচ্ছে টাকা?
তাহলে মথুরাপুর লোকসভা কেন্দ্রে আপনি মূলত কাকে চাইছেন?
ভাইজানকে চাই।
ধন্যবাদ।
আমি ভাইজান চাই।
কেন ভাইজানকে ভোট দেবেন? আপনাদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, কন্যা
আমাদের ওসব দেয় না, আমাদের দেয় না, আমাদের নিজ মাটি কেটেছে সেও টাকা দেয়নি, যারা কাটেনি তাদেরও টাকা দিচ্ছে।
কেন জব কার্ডের টাকা তো দিদি
আমাদের দেয়নি, জব কার্ডের টাকাও দেয়নি, নিজ মাটি কেটেছে সেও টাকা দেয়নি। আর তাদের মেয়ে ছেলেরা শ্বশুর বাড়ি আছে, তাদের পর্যন্ত টাকা দিচ্ছে, তাদের ঘর দিচ্ছে, তাদের জায়গা কিনে ঘর বেঁধে দিয়ে আসতেছে, রাস্তা করে দিয়ে আসতেছে। আমাদের ঘর ভেঙে গেছে, আমাদের তিপাল ঘেটিয়ে আছি, আমাদের ঘর তোমরা দেখে যাও, আমাদের কিন্তু দেয়নি, কোনো সাহায্য পাইনি। আমরা ভাইজান চাই।
ধন্যবাদ। বিজেপি।